আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের প্রবাসীরা বিশেষ কার্ড পেতে যাচ্ছেন। প্রবাসীদের পরিবারের সদস্যরা বিশেষ স্মার্ট কার্ড পাবেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বৈধ ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় প্রেরণে গতি আনতে চলমান আর্থিক প্রণোদনার পাশাপাশি অ আর্থিক প্রণোদনা দিতে বলেছে অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। এই লক্ষ্যে প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের বিভিন্ন ধরনের সুবিধা দিতে বিশেষ স্মার্ট কার্ড দেওয়ার সুপারিশ করেছে এই কমিটি। বুধবার জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত বৈঠকে এই সুপারিশ করা হয়। বৈঠক শেষে সংসদ সচিবালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রবাসী আয় প্রেরণকারী ও তাদের পরিবারের জন্য বিশেষ স্মার্ট কার্ড দেওয়ার সুপারিশ করেছে ওই কমিটি। প্রবাসীদের মা বাবা ও স্ত্রী সন্তানদের সরকারি হাসপাতালে, সরকারি সেবা অফিসে ও সুরক্ষার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বিশেষ অধিকার বা বিশেষ প্রণোদনা বা বিশেষ অগ্রাধিকার দেওয়ার জন্য সুপারিশ করে এই সংসদীয় কমিটি। এছাড়া বিমানবন্দরে নির্বিঘ্নে ইমিগ্রেশন ও কাস্টমস ক্লিয়ারেন্স সুবিধা দেওয়ার পরামর্শ দেওয়া হয়। বৈঠকে প্রবাসী আয় বাড়ানোর লক্ষ্যে স্মার্ট অ্যাপের ব্যবহার, প্রবাসীরা যাতে নির্বিঘ্নে আয় পাঠাতে পারে সেই জন্য তাদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কমিটির সভাপতি আহম মুস্তফা কামালের সভাপতিত্বে কমিটির সদস্য ও অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান, সদস্য M A Mannan, A K Abdul Momen, Ahmed Firoz Kabir এবং এ কে এম সেলিম ওসমান ও রনু রাজা বৈঠকে অংশগ্রহণ করেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রবাসীরা আসলে কতটা অবহেলিত। আমাদের প্রবাসীরা রেমিটেন্স পাঠায় ঠিকই, নামকা ওয়াস্তে তারা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু আমাদের প্রবাসীরা কখনোই তারা পূর্ণাঙ্গ সেবা পায় না, কখনোই সেই সম্মানটা পায় না। আমাদের এই যে মন্ত্রণালয় থেকে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে যে প্রবাসীদের পরিবারকে একটা বিশেষ কার্ড দেওয়া হবে, এই কার্ডের কারণে প্রবাসীদের পরিবাররা বিভিন্ন জায়গায় সরকারি সেবার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। এটা যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই অবশ্যই এটি একটি ভালো পদক্ষেপ হবে। তবে কথা হচ্ছে শুধু কার্ড দিলেই হবে না, এই কার্ডটা আদৌ বাস্তবায়িত হয় কিনা, এই কার্ডধারী যারা থাকবে তারা সত্যিকার অর্থে সেবা পায় কিনা, বিমানবন্দরে তারা যেন কখনো হয়রানির শিকার না হয়, এই জিনিসটা যদি সত্যি বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমরা প্রবাসীরা খুশি হব এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি এটি যেন শুধুমাত্র যারা যোগ্য ব্যক্তি, ন্যায্য ব্যক্তি তারাই যেন পায়। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।